হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মহাত্মা গান্ধী এবং বি আর আম্বেদকরের মধ্যে যে ডিবেট আছে, যে দ্বন্দ্ব আছে, যে বিতর্ক আছে, সেইটি সম্পর্কে আলোচনা করব। এর আগে আমি ইন্ডিয়ান পলিটিক্যাল থট বা ভারতীয় রাষ্ট্রচিন্তার অলরেডি গান্ধীজি এবং আম্বেদকরকে নিয়ে হচ্ছে সেপারেট ভিডিও বানিয়েছি। এটা আমার পাঁচ নম্বর ভিডিও ইন্ডিয়ান পলিটিক্যাল থটের। তো এইটি সম্পর্কে মানে বিতর্ক যেটির মূল ফল হিসেবে পুনা চুক্তি উঠে এসেছে, সেটি সম্পর্কেই হচ্ছে আজকে আলোচনা করব। প্রথমে আমি ইন্ডিভিজুয়ালি পরিচয় দেব আম্বেদকর এবং মহাত্মা গান্ধীর সম্পর্কে, কারণ এটা সেপারেট ভিডিও, তাই তাদের যদি পরিচয় না দিই, তাদের জীবনের সামাজিক কর্মকাণ্ড থেকে শুরু করে রাজনৈতিক কর্মকাণ্ড যদি না বলি, তাহলে পুনা চুক্তি কেন হয়েছিল সেটা বোঝা সম্ভব নয়। আর ইন্ডিভিজুয়ালি যদি আম্বেদকর নিয়ে বা গান্ধীজি সম্পর্কে, স্বরাজ সত্যাগ্রহ, তার রাজনৈতিক ভাবনা বিভিন্ন সম্পর্কে জানতে চান, তাহলে আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেটি দেখতে পারেন। তো প্রথমে হচ্ছে আম্বেদকরকে দিয়ে শুরু করি। তো ভীমরাও আম্বেদকর, ডক্টর ভীমরাও আম্বেদকর ছিলেন বিশিষ্ট সমাজ সংস্কারক, অর্থনীতিবিদ, আইনজ্ঞ এবং ভারতের সংবিধানের প্রধান স্থপতি। ভারতের সংবিধানের প্রধান স্থপতি কেন? তিনিই হচ্ছে সংবিধান বানিয়েছিলেন। আরও অনেক মানুষজন ছিলেন, কিন্তু তিনিই প্রথম যে বিভিন্ন বিশ্বের বিভিন্ন সংবিধান ঘেঁটে সমস্ত কিছু পড়াশুনো করে সংবিধানকে বানিয়েছেন এবং তিনিই সমাজের দলিত এবং অস্পৃশ্য জনগোষ্ঠীর অধিকার নিশ্চিত করতে কঠোরভাবে লড়াই করেছেন। যেহেতু আম্বেদকর হচ্ছে দলিত শ্রেণীরই মানুষ ছিলেন, তিনি মাহার জাতিতে জন্মগ্রহণ করেছিলেন, তাই ছোটবেলা থেকে সেই বৈষম্যমূলক আচরণ তিনি ফেস করেছিলেন সমাজে। তাই জন্য তার এই যে কঠোর লড়াই দলিত শ্রেণীকে নিয়ে এবং অস্পৃশ্যদেরকে নিয়ে, এটিই হচ্ছে জনগোষ্ঠীর কি কল্যাণ এবং এবং রাজনৈতিক সচেতনতা, রাজনৈতিক অংশগ্রহণ সুনিশ্চিত করে। তিনি বললামই যে মাহার জাতিতে অংশগ্রহণ, মাহার জাতিতে জন্মগ্রহণ করেছিলেন এবং এই মাহার জাতিতে জন্মগ্রহণ করার ফলে সমাজে যে উচ্চবর্ণীয় হিন্দুরা ছিল তাদের থেকে বিভিন্ন ধরনের বৈষম্যমূলক আচরণ, যেমন বিভিন্ন পাবলিক স্কোয়ারে তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হতো না, তাদের জন্য আলাদা রাস্তা, উচ্চবর্ণীয়দের জন্য আলাদা রাস্তা, এই সমস্ত কিছু হচ্ছে তাকে কঠোরভাবে ভাবিয়েছে। এর ফলস্বরূপ হচ্ছে তিনি দলিত শ্রেণীদের যে রাজনৈতিক অংশগ্রহণ সেটির জন্য হচ্ছে কঠোরভাবে সংগ্রাম করেছেন। কারণ যদি দলিত শ্রেণী হচ্ছে রাজনৈতিকভাবে নিজেদের অংশগ্রহণ না করে, তাহলে তাদের যে দাবি দাওয়া, তাদের যে ইচ্ছা, তাদের যে আকাঙ্ক্ষা, সেটা কেউ তুলে ধরতে পারবে না। তাই জন্য হচ্ছে জন সেই সব জনগোষ্ঠীর অধিকার রক্ষার জন্য তিনি কঠোরভাবে সংগ্রাম করেছিলেন। এবং আম্বেদকর বিশ্বাস করতেন যে শুধু সামাজিক সচেতনতা নয়, বরং আইনি অধিকার এবং রাজনৈতিক ক্ষমতায়নই সামাজিক বৈষম্য দূর করতে পারে। আম্বেদকরের মতামত অনুসারে, যেটা আমি বলতেই যাচ্ছি, যে হচ্ছে রাজনৈতিক ক্ষমতায়নটা খুব জরুরি। আগেকার দিনে তো হচ্ছে দলিত শ্রেণীদের কোনো রাজনৈতিক যে সে ছিল, যে বক্তব্য ছিল, সেটা ছিল না। তো তাই তিনি সেই বিষয়ের উপর সংগ্রাম করেছেন এবং সেই বিষয়ে যাতে দলিত শ্রেণীর মানুষরা এগিয়ে আসতে পারে, তাদের নিজেদের কথা তারা নিজেরাই বলতে পারে, তাদের নিজেদের প্রতিনিধিত্ব নিজেরাই নির্বাচন করতে পারে, সেই জন্য তিনি বক্তব্য তুলে ধরেন। এরপরে আসি মহাত্মা গান্ধী সম্পর্কে। আমি এখানে ব্রিফ ইন্ট্রোডাকশন দিচ্ছি, বেশি কিছু বলার নেই আসলে, কারণ এটা বিতর্কের মূল বিষয়টা না হলে হচ্ছে চলে যাবে। তো মহাত্মা গান্ধী ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা, যেটা আমরা সবাই জানি, এবং অহিংস প্রতিবাদ এবং সত্যাগ্রহের মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই চালিয়েছিল। এবং এই যে অহিংস এবং সত্যাগ্রহ আন্দোলন যেটা হচ্ছে এখানে আমি লিখেছি, সেটি হচ্ছে কোথা থেকে শুরু হয়েছিল? দক্ষিণ আফ্রিকা থেকে, যেখানে ভারতীয়দের নিয়ে বিভিন্ন বৈষম্য বৈষম্য ভারতীয়রা যারা দক্ষিণ আফ্রিকাতে থাকতেন তাদেরকে বিভিন্ন বৈষম্যমূলক পরিস্থিতি ফেস করতে হয়েছিল সেই সময়, এবং গান্ধীজিকেও ফেস করতে হয়েছিল। তো তিনি দেখেছিলেন যে কিভাবে হচ্ছে ভারতীয়দের প্রতি একটা অসমতা, অসাম্যমূলক হচ্ছে আচরণ সবাই ফেস করছে। তো তার যে পন্থা, মহাত্মা গান্ধীর যে পন্থা সমস্ত কিছুকে নির্মূল করার জন্য, সমস্ত সমস্যার অবসান ঘটানোর জন্য, সেটি হচ্ছে অহিংসা এবং সত্যাগ্রহ। মহাত্মা গান্ধীর যে মহাত্মা গান্ধী যেহেতু আম্বেদকরের থেকে ভিন্ন মত পোষণ করতেন, যেহেতু দুজনারই যে ব্যাকগ্রাউন্ড, দুজনারই হচ্ছে ছোটবেলা থেকে বড় বেড়ে ওঠার যে পরিস্থিতি, এই দুটো আলাদা ছিল, তাই জন্য দুজনার পথও আলাদা। ওই দুইজন মানুষই হচ্ছে বিভিন্ন মানুষদের দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। মহাত্মা গান্ধী যেমন একটু রিলিজিয়াস পার্সোনালিটি ছিলেন, একটু ধর্মীয় ব্যক্তিত্ব ছিলেন, যার তিনি তার মায়ের থেকে প্রভাবিত হয়েছিলেন, আরো অনেক মানুষজনের থেকে প্রভাবিত হয়েছিলেন। আম্বেদকরও হচ্ছে অনেক মানুষজনের থেকে প্রভাবিত হয়েছিলেন এবং সমাজে বিভিন্ন যে কঠোর দমনমূলক আচরণ ছিল হিন্দুদের দ্বারা, যেগুলো তিনি ফেস করেছিলেন, সেইগুলো হচ্ছে তিনি দেখেছিলেন। তাই দুইজন যেহেতু ভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করেন, তাই দুইজনের মতামতও আলাদা এখানে। তো গান্ধীর নীতি ছিল ব্যক্তিগত জীবন থেকে রাজনীতি পর্যন্ত সম্পূর্ণ অহিংসা এবং সত্যের পথ অনুসরণ করা। মহাত্মা গান্ধী আমি বললামই যেটা ধর্মের পথ অনুসরণ করে সবসময় একটা একটা এথিক্যাল, একটা নৈতিক, নৈতিকভাবে মানুষের প্রতি একটা মানুষের সঙ্গে আর একটা মানুষের কি কর্তব্য হওয়া উচিত, একটা মানুষ যদি হচ্ছে রাস্তায় পড়ে যায় তাকে সঙ্গে সঙ্গে তোলা উচিত, মানে ওনার মধ্যে একটা সবসময় নৈতিকতা ভরা একটা আচরণ সবার জন্য ছিল। সেটা হচ্ছে তিনি বলেছেন যে ব্যক্তিগত জীবন থেকে রাজনীতি পর্যন্ত এই নৈতিকতা দ্বারা পরিচালিত হলে কোনো মানুষের জীবনে আর দুঃখ আসতে পারবে না। তো এটাই হচ্ছে মহাত্মা গান্ধীর মত, এবং তিনি এই অহিংসার পথ ধরে সত্যের পথ অনুসরণ করে হচ্ছে এই যে সমাজের যে বিভিন্ন সমস্যা আছে, বিভিন্ন বৈষম্যমূলক আচরণ আছে, সেগুলোকে নির্মূল করার পক্ষে মত দিয়েছিলেন। তো এই হচ্ছে মহাত্মা গান্ধী এবং আম্বেদকরের পরিচয়। এবারে হচ্ছে তাদের বিতর্কের মূল বিষয়গুলোতে আমরা আলোচনা করব।
তো এবার আসি গান্ধী এবং আম্বেদকরের বিতর্কের যে মূল কারণগুলি ছিল, যে পটভূমি ছিল, যে কারণে এই বিতর্ক তৈরি হয়েছিল সেইটি সম্পর্কে। তো এটি এটি বলার আগে আগে রাউন্ড টেবিল কনফারেন্স সম্পর্কে বলি। উনিশশো তিরিশ সালেও হচ্ছে প্রথম রাউন্ড টেবিল কনফারেন্স হয়েছিল, কিন্তু অধিকাংশ কংগ্রেস নেতা জেলে থাকার কালীন অবস্থায় এই টেবিল কনফারেন্সে হচ্ছে যোগদান করতে পারেনি। কিন্তু যখন দ্বিতীয় রাউন্ড টেবিল কনফারেন্স হয়, যেটা উনিশশো একত্রিশ সালে লন্ডনে অনুষ্ঠিত হয়, এই রাউন্ড টেবিল কনফারেন্সে গান্ধীজি থেকে শুরু করে আরো অনেক কংগ্রেস নেতা থেকে শুরু করে ভারতের যা প্রতিনিধি ছিল তারা, যারা প্রতিনিধি ছিল তারা হচ্ছে এই রাউন্ড টেবিল কনফারেন্সে অংশগ্রহণ করে। এবং এই যে কনফারেন্সটা ছিল, এই কনফারেন্সের মূল লক্ষ্যই ছিল হচ্ছে ভারতের যে দলিত শ্রেণী আছে, দলিত জনগোষ্ঠী আছে, তাদের যাতে ভোটাধিকার হয় এবং তাদের তাদের যাতে রাজনৈতিক ক্ষমতায়ন, রাজনৈতিক স্বীকৃতি সুনিশ্চিত হয় সেই বিষয়ে হচ্ছে মত প্রকাশ করা। তো ভীমরাও আম্বেদকরও হচ্ছে এই সময় কঠোরভাবে এইটিরই নেতৃত্ব দেন এবং এই এই দাবিটিই হচ্ছে কঠোরভাবে তুলতে থাকেন। এবং আম্বেদকর মনে করেন যে জাতিগত সামাজিক বৈষম্যের বিরুদ্ধে লড়াই শুধুমাত্র সামাজিক সচেতনতা বা সাধারণ ভোট ব্যবস্থার মাধ্যমেই সম্ভব নয়, তার মধ্যে রাজনৈতিক স্বীকৃতি ছাড়া দলিত জনগোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠিত হতে পারে না। আমি যেটা প্রথম থেকেই বলে আসছি, আম্বেদকর যেহেতু ভিন্ন মত পোষণ করতেন গান্ধীজির থেকে, তাই জন্য হচ্ছে তার তার যে চাহিদা, তার তার যে চাহিদা বলতে হচ্ছে তার জনগোষ্ঠীর মানে দলিত জনগোষ্ঠীর যে চাহিদা সেটা শুধুমাত্র ফুলফিল হতে পারে, সেটা শুধুমাত্র পূরণ হতে পারে রাজনৈতিক অংশগ্রহণের মাধ্যমে। রাজনৈতিক অংশগ্রহণ যদি দলিত শ্রেণীর মানুষ করে তাহলে কি হবে, তারা নিজেদের যে দাবি দাবা সেটা নিজেরাই তুলে ধরতে পারবে। কিন্তু গান্ধীজি একটু অন্য মত পোষণ করতেন, তাই আহ আগে বলে নিই যে হচ্ছে ওই আম্বেদকর দলিতদের জন্য আলাদা নির্বাচনী মানে সেপারেট ইলেকটোরেটস। এই সেপারেট ইলেকটোরেটস এর মানেটা আগে বলে দিই। সেপারেট ইলেকটোরেটস মানে ধরো হচ্ছে কোনো কনস্টিটিউয়েন্সিস আছে এবং সেখানে সেই কমিউনিটির মানুষজন, সেই সেই যে নিম্ন কমিউনিটির মানুষজনই হচ্ছে একজন প্রতিনিধি নির্বাচন করতে পারবে এবং যারা ভোট দেবে আর কি সেই প্রতিনিধিকে, তারা হচ্ছে সেই কমিউনিটিরই মানুষ হতে হবে। এটাকে বলা হচ্ছে সেপারেট ইলেকটোরেটস, ঠিক আছে। এবং মহাত্মা গান্ধী এই সেপারেট ইলেকটোরেটস এর তীব্র বিরোধিতা করেন। সেপারেট ইলেকটোরেটস কেন বিরোধিতা করেন? কারণ কি এখানে ভারতের যে ঐক্য আছে গান্ধীজির মতে সেটা বিনষ্ট হতে পারে, হিন্দু ঐক্য আছে সেটা বিনষ্ট হতে পারে। তাই জন্য হচ্ছে এই যে আলাদা নির্বাচনী এলাকা বা সেপারেট ইলেকটোরেটস এর মাধ্যমে কোনো সমস্যার সমাধান হওয়া সম্ভব নয় বলে তিনি মনে করেন। এবং এই গান্ধীজির মতে এই যে পৃথক ভোটাধিকার মানে সেপারেট ইলেকটোরেটস এর মাধ্যমে ভারতের যে ঐক্য এবং সমতা আছে এটিও বিনষ্ট হতে পারে। যে যেহেতু হচ্ছে আম্বেদকরের মতটা একটু আলাদা, আম্বেদকর যেহেতু দলিতদের কেউ কেউ ঠিকভাবে প্রেজেন্ট করে না বা দলিতদের দাবি কেউ পূরণ করে না, তাই আম্বেদকর হচ্ছে দলিতদের যাতে রাজনৈতিক অংশগ্রহণ, রাজনৈতিক ক্ষমতায়ন আসে সেই বিষয়ে মত দিয়েছিলেন। কিন্তু গান্ধীজির মতটাও এখানে হচ্ছে ভ্যালিড, যে হচ্ছে এখানে হিন্দুদের ঐক্য এবং সাম্যতা হচ্ছে বিনষ্ট হতে পারে, যেখানে কারণ গান্ধীজি এটা মনে করেন যে হচ্ছে এই যে আনটাচেবিলিটি, এই অস্পৃশ্যতা হিন্দুদের কোনো অংশ নয়, এটা শুধুমাত্র হিন্দু জাতির একটা পাপ। তো এই যদি হচ্ছে এরকম সেপারেট ইলেক্টোরেটস বা পৃথক নির্বাচনী ব্যবস্থা তৈরি হয়, তাহলে হিন্দুদের মধ্যে বিভিন্নভাবে হচ্ছে বিভাজন চলে আসবে। তাই জন্য হচ্ছে তিনি এই যে মতটির এগেনস্টে ছিলেন, মানে বিরোধিতা করেছিলেন, যেখানে তাদের শিক্ষার প্রসারের উপরে গুরুত্ব দিয়েছিলেন। অবশ্যই আম্বেদকরও গুরুত্ব দিয়েছিলেন। তো এটাই হচ্ছে এদের দুজনের মধ্যে, আম্বেদকর এবং গান্ধীজির মধ্যে হচ্ছে যে বিতর্ক ছিল বা সেপারেট ইলেক্টোরেটস নিয়ে, সেইটির পটভূমি। আম্বেদকরের এই যে আলাদা নির্বাচন বা পৃথক নির্বাচনের দাবিতে যে রাজনৈতিক কণ্ঠস্বর একদিক থেকে যেরকম দলিত শ্রেণীর মধ্যে দিয়ে ওঠে, তাকে তার পক্ষে মানে আম্বেদকরের পক্ষে অনেকে মত দেন, কিন্তু আবার অপরদিকে গান্ধীজি যেহেতু এইটার তীব্র বিরোধিতা করেন, মানে এই সেপারেট ইলেক্টোরেটস এর দাবির তীব্র বিরোধিতা করেন, তার জন্য হচ্ছে তিনি অনশন শুরু করে দেন, যেখানে এমন অনশনের পর্যায়ে অবধি চলে যান লাস্ট পর্যন্ত হচ্ছে সমঝোতায় আসতে হয়, দুজনের মধ্যে নেগোসিয়েশনে আসতে হয়। তো গান্ধীজি যেহেতু হিন্দু ধর্মের মধ্যে যে ঐক্য আছে সেটি বিনষ্ট হওয়ার আশঙ্কা করেছিলেন এবং এই বিনষ্ট হবে বলেই তিনি হচ্ছে এটার তীব্র বিরোধিতা করেছিলেন এবং যেটার যেটার ফলস্বরূপ হচ্ছে এইটিকে আটকানোর জন্য তিনি অনশন করেন। এবং এই পরিস্থিতিতে বিভিন্ন যারা নেতা ছিল, বিভিন্ন রাজনৈতিক যারা নেতা ছিল, তারা এটার মধ্যস্থতা করার হচ্ছে চেষ্টা করেন। মধ্যস্থতা কিভাবে করেন হচ্ছে এই যে চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল, পুনা চুক্তি, যেটা হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর স্বাক্ষরিত হয়েছিল উনিশশো বত্রিশ সালে, সেটি তেইশ জন হচ্ছে এই রাজনৈতিক নেতার উপস্থিতিতে গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে। আম্বেদকর কখনোই চাননি হচ্ছে গান্ধীজি অনশন করেই হচ্ছে মরে যাক, তাই জন্য হচ্ছে তিনি মানে তিনি সেই দায়টাই নিতে চাননি। তাই জন্য একটা কি বলবো একটা কম্প্রোমাইজ, একটা কম্প্রোমাইজ কম্প্রোমাইজ অবস্থায় এসেছেন, যেখানে দুইজনেই হচ্ছে কিছু কিছু জিনিস হচ্ছে অ্যাডজাস্ট করে নেবে। সেই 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 পরিস্থিতিতে হচ্ছে গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে এই চুক্তি হয়, পুনা চুক্তি, যেটি নামে পরিচিত। তো পুনা চুক্তিটা কি? পুনা চুক্তির মূল বিষয়বস্তু অনেকগুলো ছিল, যেখানে রিজার্ভ সিটের সংখ্যা বৃদ্ধি পায়। রিজার্ভ সিট বলতে আগে ছিল একাত্তরটি, এখন একশো আটচল্লিশটি হয়ে যায়, ঠিক আছে। এবার এই যে সেপারেট ইলেক্টোরেটস, এটা হয়ে যায় জয়েন্ট ইলেক্টোরেটস। সেপারেট ইলেক্টোরেটস যেটা আমি বলেছিলাম, সেপারেট মানে হচ্ছে পৃথক যে নির্বাচন, কোনো দলিত শ্রেণীর প্রতিনিধি শুধুমাত্র সেই দলিত মানুষরাই সেই প্রতিনিধিকে ভোট দিতে পারবে, এটা হচ্ছে সেপারেট ইলেক্টোরেটস। আর জয়েন্ট ইলেক্টোরেটস মানে হচ্ছে যদি কোনো দলিত প্রতিনিধি হচ্ছে কোনো ইলেকশন কন্টেস্ট করে তাহলে শুধুমাত্র দলিত কমিউনিটির মানুষই নয়, সাধারণ মানুষও সাধারণ মানুষও হচ্ছে সেই সেই যে তাকে হচ্ছে ভোট দিতে পারবে। এটাই হচ্ছে জয়েন্ট ইলেক্টোরেট। শুধুমাত্র দলিতদের জন্যই দলিত মানুষজন আর এরকম আর রাখা হয়নি, তাই জয়েন্ট ইলেক্টোরেট ব্যবস্থারও হচ্ছে ব্যবস্থা করা হয়েছিল। তারপরে হচ্ছে শিক্ষার ক্ষেত্রে শিক্ষার প্রসার, যা যাতে দলিত শ্রেণীর মানুষজন শিক্ষায় অগ্রগতি, শিক্ষায় যদি তাদের অগ্রগতি হয় তাহলে তাদের ক্ষমতারও তাদের যে তাদের যে কি দাবি দাবা সেটা তারা নিজেরাই বুঝতে সক্ষম হবে, নিজেরাই নিজেদের চাহিদাগুলো তুলে ধরতে পারবে। তাই শিক্ষার উপরও জোর দেওয়া হয়েছিল এবং চাকরির সুবিধার উপরও জোর দেওয়া হয়েছিল। তো এই যে উপরোক্ত যে তিনটে পয়েন্টের আমি কথা বললাম, এগুলো কি করে? এগুলো হচ্ছে গণতান্ত্রিক প্রতিনিধিত্ব করে। যেহেতু দলিত সম্প্রদায়ের মানুষ নিজেদের একটা ভয়েস, যে নিজেদের কণ্ঠস্বর যাতে রাজনীতির ময়দানে নিজেদের কণ্ঠস্বর রাখতে পারছে, তাই জন্য এখানে গণতন্ত্রের পথটাও হচ্ছে সুচারু হচ্ছে, কারণ জনগণের মতামতটা এখানে থাকছে। এখানে শুধুমাত্র কোনো ডিক্টোরেট ডিক্টেটরেট হচ্ছে কারোর উপর হচ্ছে কোনো কিছু চাপিয়ে দিতে পারছে না, তাই তো। এবং এবং তারপরে হচ্ছে সামাজিক ঐক্যের উদ্দেশ্য। পুনা চুক্তির অন্যতম একটি লক্ষ্য হচ্ছে হিন্দু সমাজের মধ্যে ঐক্য বজায় রাখা এবং দলিত সম্প্রদায়ের রাজনৈতিক অধিকার নিশ্চিত করা। দলিত সম্প্রদায়ের রাজনৈতিক অধিকারও নিশ্চিত হবে এবং সমাজে যাতে একটা ব্যালেন্স থাকে, সমাজে যাতে সবাই ঠিকভাবে সাম্যের ভিত্তিতে হচ্ছে বসবাস করতে পারে, সেই দিকেও হচ্ছে নজর রেখেছে এই পুনা চুক্তি। এবং এই পুনা চুক্তির ফলে হচ্ছে পরবর্তীতে আমরা দেখতে পাই এই যে যে জয়েন্ট ইলেক্টোরেট ব্যবস্থা, এটা এখনো দেখতে পাই। তো এই হচ্ছে গান্ধী এবং আম্বেদকরের যে বিতর্কের মূল বিষয়বস্তু এবং তার ফলস্বরূপ পুনা চুক্তি কিভাবে স্বাক্ষরিত হয়েছিল, তাদের মধ্যে কিভাবে তারা দুজনেই হচ্ছে সমঝোতার মধ্যে এসেছিল বিভিন্ন জিনিস অ্যাডজাস্ট করার মাধ্যমে। তো এটাই ছিল হচ্ছে আজকের ভিডিও।